হাদিসের শেষ অংশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিগুলো রাত্রি যাপন করবে, কিয়াম করবে, দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাসূল বলেন ঈমান ও ইহসানের সাথে যদি সে ব্যক্তি এই রাত্রিগুলো যাপন করে, আমার আল্লাহ তার জীবনের সকল গুনাহ মাফ করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। এখন এখানে সহিহ হাদিস দ্বারা যেটা আমরা পাই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হুজরা মুবারক থেকে বের হলেন। বের হওয়ার পরে জনৈক দুই সাহাবীর ঝগড়ার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়েছিলেন যে শবে কদরের যে নির্দিষ্ট রাত্রিটা আছে ওই রাত্রি সম্পর্কে তিনি সাহাবায়ে কিরামদেরকে জানায়া দেবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কি মহিমা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিসম থেকে, তার যে আপনার আপনার জেহেন থেকে সেই জ্ঞানটা আমার আল্লাহ উঠিয়ে নিয়ে গেলেন। আল্লাহ রাসূল সাহাবীদেরকে ডাক দিলেন যে শোনো, আমার বড় ইচ্ছা ছিল যে আমি তোমাদেরকে লাইলাতুল কদরের যে রাত্রি আছে এই রাত্রি সম্পর্কে আমি একটু জানাইয়া দেব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কি অশেষ কুদরত জানি না, ওই অমুক অমুক ব্যক্তির ঝগড়ার কারণে আল্লাহ আমার বক্ষ থেকে, আমার জেহেন থেকে ইলমকে উঠায় এনেছে। অতএব তোমরা এই মাহে রমজানের শেষ দশকে বিজোড় রাত্রিগুলোতে শবে কদরের রাত্রি তালাশ করবে। এটা একদম সহিহ হাদিস, এটা আমরা সবাই মানি, ঠিক কিনা? এতে কোনো সন্দেহ আছে? একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ রাত্রিগুলোতে আমরা কম পারি, কম হইলেও চার রাকাত নামাজ আমরা পড়ি, ঠিক না? চার রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত পড়ি, পড়ি কিনা? কদরের নিয়ামত হাসিলের উদ্দেশ্যে। এখন যত সমস্যা হলো ছাব্বিশে রমজান দিবাগত রাত্র সাতাইশে রমজানের রাত্রে নিয়ে, এইটা অনেকে বলে এইটা বিদআত, বলে কিনা? আব্বাজিরা বলে কিনা? এখন আসেন, তাদের সাথে আমাদের কোনো তর্ক নাই, কি নাই? তর্ক নাই। ভাইরা, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন নি? সকল ইমামদের তিনি ইমাম, এতে কোনো সন্দেহ আছে? আপনার আমার যিনি ইমাম, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহের শান মান সবার উপরে, কোনো সন্দেহ আছে? সেই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যিনি আল্লাহ রাব্বুল আলামিনকে এক শতবারের উপরে স্বপ্নে দেখছে, সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ রাসূলকে তো কত হাজার বার, কত লক্ষ বার দেখছে, তার তো কোনো সন্দেহ নাই, মানে জানাই নেই। আল্লাহ আল্লাহ যিনি, সেই আল্লাহকে স্বপ্নে দেখছে কতবার? একটু জোরে বলেন না, একশো বার। কতবার? সেই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ একটা ইজতিহাদ করছেন, তিনি বড় মুস্তাহিদ না, যারা মুস্তাহিদ, মুস্তাহিদগণের ইজতিহাদ উম্মতে মুহাম্মাদের জন্য শরীয়ত, কি বলেন, তাই না? আপনি আমি যদি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইজতিহাদ যদি হানাফি মাযহাব যদি না মানি বা মাযহাবের অনুসরণ না হয়, ইসলামের অনেক ক্ষেত্রেই তো আপনার আমার চলার কোনো সুযোগ নেই, আছে কি বলেন? তো এই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যে ইজতিহাদ করছেন সেটা হলো, আমরা একটা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটা বরকতময় সূরা, সূরার নাম হলো সূরাতুল কদর। নাম কি জোরে বলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ভাইরা, তো এখন এই কদর শব্দটা লিখতে কয়টা হরফ লাগে জানেন? নয়টা হরফ। কয়টা হরফ? একটু জোরে বলেন কয়টা? আর এই সূরার ভিতরে কদর শব্দটা আছে তিনবার। কতবার? তিনবার। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ ইজতিহাদ করছেন, যেহেতু কদর শব্দটা লিখতে নয়টা হরফ লাগে আর কদর শব্দটা আছে কোরআনুল কারীমের সূরার ভিতরে তিনবার, তিনি তিন আর নয়কে গুণ দিয়েছে, তিন নং কত? জোরে বলেন, আরো জোরে। অতএব তিনি বলছেন যে শবে কদরের রাত্রি এই সাতাইশে রমজান হওয়ার সম্ভাবনাই বেশি। বলেন না সুবহানাল্লাহ। অতএব আমরা মাহে রমজানের শেষ দশকে একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ পালন করব। এর পাশাপাশি সাতাইশে রমজান যেই রাত্রিটা, সেটা আমরা আনুষ্ঠানিকতার সহিত আদায় করব। কে কে রাজি? নারে তাকবীর।